আজকে সকালে এক ভয়ঙ্কর তথ্য শুনলাম, এক ভাইকে গ্রেফতার করে থানাতে রাখা হয়েছিল। প্রত্যেকদিন গভীর রাত্রে তিন শিরিষ মরিচ যুক্ত পানি, মরিচের পানি শিরিষের মধ্যে ভরে তার পায়খানা দরজা দিয়ে তাকে পুশ করা হইতো। এই বেচারা এখনো বেঁচে আছে, আল্লাহ তাকে সুস্থ করুন। এই নরপিশাচদের এমন ভয়ঙ্কর আঘাত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলার জমিনের সমস্ত মানুষকে আল্লাহ পাক মুক্তি দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, বাংলার জমিনের মধ্যে সংখ্যালঘু কিছু মানুষ আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। আমাদের বাংলার মুসলমান যুবকেরা বীরত্বের পরিচয় দিয়েছে, সাহসিকতার পরিচয় দিয়েছে। হিন্দুদের মন্দিরের সামনে গিয়ে তারা পাহারাদারি করে হিন্দুদের মন্দিরকে তারা রক্ষা করছে। সেদিন এক মায়ের সন্তান ঢাকার মধ্যে নামাজ পড়ে সে বাড়ির দিকে যাইতেছিল, গুলি লেগে ডান দিক থেকে বাম দিকে সে গুলিটা বের হয়ে গিয়েছে। পরের দিন ঢাকা মেডিকেলের মধ্যে ওই নাইম ভাইকে অপারেশন যখন করা হলো, অপারেশন করার পরে রাত্রে দুইটার সময় নাইম ভাই আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়ার মাসে চলে গেলেন। তার লাশটা আমি দেখার জন্য গিয়েছিলাম। আহ, মানুষের আহাজারি, মায়ের আহাজারি, তার আত্মীয়দের আহাজারি, তরতাজা প্রাণ আমাদের সামনে সে ঝরে গেল। বয়স মাত্র তেইশ চব্বিশ হবে, উঠতি বয়সের এক টকবগে যুবক এই নরপিশাচদের গুলির আঘাতে তাকে দুনিয়াতে শেষ করে দেওয়া হবে। এই যে আমাদের পার্শ্ববর্তী যে থানা, আজকে সকালে এক ভয়ঙ্কর তথ্য শুনলাম, এক ভাইকে গ্রেফতার করে থানাতে রাখা হয়েছিল। প্রত্যেকদিন গভীর রাত্রে তিন শিরিষ মরিচ যুক্ত পানি, মরিচের পানি শিরিষের মধ্যে ভরে তার পায়খানা দরজা দিয়ে তাকে পুশ করা হইতো। এই বেচারা এখনো বেঁচে আছে, আল্লাহ তাকে সুস্থ করুন। এই নরপিশাচদের এমন ভয়ঙ্কর আঘাত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলার জমিনের সমস্ত মানুষকে আল্লাহ পাক মুক্তি দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, বাংলার জমিনের মধ্যে সংখ্যালঘু কিছু মানুষ আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। আমাদের বাংলার মুসলমান যুবকেরা বীরত্বের পরিচয় দিয়েছে, সাহসিকতার পরিচয় দিয়েছে। হিন্দুদের মন্দিরের সামনে গিয়ে তারা পাহারাদারি করে হিন্দুদের মন্দিরকে তারা রক্ষা করছে। কিন্তু আজকে এই যে দই খাওয়ার সীমান্ত বর্ডারে শোনা যাচ্ছে দু চার দিন পূর্বে কোথাকার কোন কিছু হিন্দু ভাইয়েরা তারা সেখানে এসে বেড়া, তারা বর্ডারের বেড়া তারা পার হয়ে তারা যাইতে চাচ্ছিল। ইউনিয়নের যারা দায়িত্বশীল আছেন, অশ্বিনী কুমার বাবু, ওনার বক্তব্যে যেটা আমি পাইলাম, এই লোকগুলো ওই এলাকার লোক না, কোথা থেকে কারা আসছে? তারা বলছে যে আমরা ইন্ডিয়া যাওয়ার জন্য আসছি। মুসলমানরা আমাদের উপরে তারা অনেকটা টর্চার করতেছে, তো আমরা সেখানে থাকতে চাচ্ছি না, আমরা ইন্ডিয়া আমরা চলে যেতে চাচ্ছি। উনি বললেন, যদি আপনার ইন্ডিয়ায় চলে যান তাহলে আপনার ঘরে স্ত্রী কোথায়, আপনার সন্তান কোথায়? আপনি একা পুরুষ মানুষটা আসার কথা তো না, এটা আপনার সবগুলো ফাওতাবাজি, এটা আপনার গুজব ছড়াবার জন্য আপনারা আছেন। আপনারা হিন্দুরা আপনারা একটা শোডাউন দিয়ে গেলেন যে আমরা অত্র এই এলাকার মধ্যে এতগুলো হিন্দু আমরা বসবাস করি, কি ভাই ঠিক কিনা? এজন্য সজাগ থাকতে হবে। রসুলের আদর্শ যেটা ছিল মুসলমানদের মাঝে, সেই আদর্শটাকে আমরা ধরে রাখার চেষ্টা করব। ফতে মক্কা, মক্কা বিজয়ের পরে মুসলমানরা কাফেরদেরকে এত নিরাপত্তা দিয়েছে যেটা বলার বাহিরে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে ওই যে বুড়ি, যেই বুড়ি নবীজির রাস্তা কাটা দিয়ে রাখতো, ওই বুড়ির খবর করার জন্য তিনি গেলেন। তো হাঁটতে হাঁটতে গিয়ে দেখতেছেন যে বুড়িমা টোপলা টাপলি সব বেঁধে গাঁটটি বেঁধে সে পালাবার চেষ্টা করতেছে। বুড়ি মানুষ তো, সে বোঝাটা উঠাতে তার কষ্ট হয়। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যাওয়ার পর বলতেছেন, বুড়িমা আপনি কোথায় যাচ্ছেন? যে ওই যে মুহাম্মদ নাকি মক্কার মধ্যে আসছে, এ কাফেরদেরকে সে তো এখন মারবে, তো আমরা পালিয়ে যাচ্ছি। তো কোথায় যাচ্ছেন? যে অনেক লোক সেখানে গেছে, আমিও সেখানে যেতে চাচ্ছি। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মা, আপনার এই বোঝাটা দেন, আমি এটা বহন করে দিয়ে আসি। মুহাম্মদ রাসূলুল্লাহ উনি এবার নিজেই বোঝাটা কাঁধে করে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িমার সঙ্গে সঙ্গে তার সাথী ভাইদের, তার জামাতের লোকগুলোর সঙ্গে এসে যাইতে লাগলো। জামাতের কাছে পৌঁছার পরে, কাফেলার কাছে পৌঁছার পরে কাফেলার লোকজন যখন দেখতে পারলো, কাফেররা যখন দেখতে পারলো বুড়ির সঙ্গে তো ওই মুহাম্মদ আসতেছে, আর ওই কাফেররা বুড়িকে জিজ্ঞাসা করলো, বুড়িমা তোমার সঙ্গে এইটাকে? বুড়িমা বললেন যে কোন বা এক যুবক, এই তো সে আমার গাঁটটি বস্তা, সে আমাকে উপায় দিল। কাফেররা বলতেছে, বুড়িমা যেই মুহাম্মাদের ভয়ে আমরা পালিয়ে আসছি, ওই মুহাম্মদ তো তোমার সঙ্গে তোমার বোঝাগুলো বহন করে সে তোমাকে আমাদের কাছে পৌঁছাই দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। এরপরে কাফেররা বললেন, তোমার সঙ্গে যে মুহাম্মদ চলে আসছে, ও বুড়ি তুমি এখন কি ভাবতেছো? বুড়িমা বলতেছে, যদি এই মুহাম্মদ হয়ে থাকে তাহলে আমাদের আর কোনো ভয় নাই, আর কোনো সংখ্যা নাই, আমরা নির্দ্বিধায় মুহাম্মাদের কাছে আমরা আশ্রয় গ্রহণ করতে পারি। এরপরে ওই কাফেরেরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আত্মবিশ্বাস রেখে তারা সেখানেই তাদের নিজস্ব মাতৃভূমির ঘরের বাড়িতে তারা জীবনযাপন করতে লাগলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বর্তমান দেশে যারা আমার সংখ্যালঘু আছে তাদের সঙ্গেও নবীজির এই আচরণটা আমরা করব ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, বর্তমান দেশে যারা আমার সংখ্যালঘু আছে তাদের সঙ্গেও নবীজির এই আচরণটা আমরা করবো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ? দুহাত তুলে দেখা দেয় আমরা পারবো তো ইনশাআল্লাহ?
দুহাত তুলে দেখা দেয় আমরা পারবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক প্রত্যেককে তৌফিক দান করুন।
আল্লাহ পাক প্রত্যেককে তৌফিক দান করুন।
আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম।
আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম।
আল্লাহ পাক প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।